বিজেপির কি মুসলিম ভোটের দরকার হয়? আমরা কি বিজেপিকে ভোট দিই? মুসলিমের ভোট ছাড়া তো তার সরকার হয়েছে। আমরা তো ভোট ছত্রিশটা পার্টিতে ভাগ করে অনেক জায়গায় বিজেপিকে জিতিয়ে দিই। আমাদের চোদ্দ ধরনের ভালোবাসা, আমাদের মতের মিল নেই, ভাই ভাই মিল নেই, পাড়ায় পাড়ায় মিল নেই। আমরা কথায় কথায় থানায় যাই, আদালতে যাই। থানায় কোন আপনার বাপ বসে আছে আর আদালতে কোন আপনার চাচা বসে আছে, এখনো চশমা খুলে দেখবেন না যে আমাদের কেউ নেই, ভাই ভাই এক হতে হবে। আমরা আমাদের সেরা দিন মানুষের কাছে পৌঁছাতে পারিনি। আমরা আমাদের সেরা দিন, আল্লাহর দিন, সেরা দিন, সেইটা মানুষের কাছে পৌঁছতে পারিনি। আপনি জানেন আদিবাসী বেল্টগুলো সব খ্রিস্টান হয়ে গেছে। বিদেশ থেকে, জার্মান থেকে, ফ্রান্স থেকে সাহেবরা এসে তাদের বস্তিগুলোতে থাকে, ওই ঝুপড়িগুলোতে থাকে, এবং সেখানে তার ওই সাঁওতালদের বাচ্চাদের তারা গোসল করায়, তাদের কাপড় পরায়, তাদের চিকিৎসা করে, তাদের পড়াশোনা শেখায়। সবকিছু করার পর তাদের রুটি বিস্কুট মাখন খাওয়ানোর পর তাদের একটা গির্জা করে দেয়। তারা সব গির্জায় ঢুকে যায়। অমুসলিমরা এত সরল, আমি আমার হিন্দু ভাই বোনদের কথা বলছি, আপনি যদি কারো উপকার করে দেন, বিপদে কাজে আসেন না, সে আপনার পায়ে পড়ে যাবে, বাবা তুমি সাক্ষাৎ ভগবান, তুমি ভগবানের রূপ, তোমার মতো লোক আমি দেখিনি। এরা অতি অতি সরল। কিন্তু আজ পর্যন্ত আমরা এত বছর এই ভাঙড়ে আছি, এই বাংলায় আছি, আমাদের দেখে অমুসলিমরা মুসলিম হচ্ছে না, তাহলে আমরা কেমন ক্যারেক্টার বিয়ার করছি? দাড়ি তো রেখে নিলাম, মুখে বক বক করে গুটকা তামাক জর্দা খেয়েই চলেছি, মুখ যদি খুলে দিলাম তো ভাষা তো হিংস্র যে লোক আমাকে দেখে সাত মাইল দূরে চলে যাবে। রসুলের যে নমুনা, খালি পোশাক পরে কি রসুলের মতো হওয়া যায়? খালি জুব্বা পরে কি রসুলের মতো হওয়া যায়? আমরা আল্লাহ রসুলের আখলাক, তার ভালোবাসা, তার হাসি, তার চরিত্র কিছু শিখিনি। আল্লাহ রসুল অমুসলিমদের নিয়ে রাষ্ট্র কায়েম করলেন, তারা সবাই মেনে নিল। আমাদের আজ মানছে না কেন? কেন জানেন? আজ আমাদের ওয়াকফ বিল নিয়ে আমাদের সমস্যা। এর আগে অনেকগুলো সমস্যা বললাম, আমরা ব্যর্থ হয়েছি। কেন ব্যর্থ হয়েছি? অনেকে বলছে শিখরা তো দু পার্সেন্ট, শিখরা কি করে সফল হলো? আরে আমি দিল্লির গাজীপুর বর্ডারে ছিলাম শিখদের সঙ্গে সাত দিন। রাস্তার দুধারে, দিল্লির চারটে বর্ডারে ওরা ক্যাম্প গেড়েছিল, রাস্তার দুধারে লঙ্গর খোলা আছে, ডান দিক বাঁ দিকে সব লঙ্গর খোলা আছে। কোনটা খিচড়ি দিচ্ছে, কোনোটা রুটি আর তরকারি দিচ্ছে, কোনোটা হালুয়া দিচ্ছে, কোনোটা জিলেবি দিচ্ছে, যে যা পাচ্ছে দিচ্ছে। আর সকালবেলা দেখি দুধের গাড়ি এলো, সবজির গাড়ি এলো, ময়দার গাড়ি এলো, মাল দিয়েই যাচ্ছে। আমি ওই পুরো এলাকা সাত দিন ছিলাম, ঘুরে দেখলাম এত মাল এরা পায় কোত্থেকে। সেই রোহিঙ্গারা যখন নাফ নদী পার হয়ে কক্সবাজারে এসেছিল, সেখানেও সব থেকে আগে এই শিখ ভাইরা চলে গেছিল ওদেরকে পানি খাওয়ানোর জন্য। পৃথিবীর যেখানেই মানুষ বিপদে পড়ে শিখ ভাইরা চলে যায়। আল্লাহ আমাদের বললেন, ক্ষুধার্ত মানুষকে যদি তুমি যারা খাওয়ায় তারা আমার দলে, যারা বস্ত্রহীনকে বস্ত্র দেয় আর বিপদগ্রস্ত মানুষকে আশ্রয় দেয় তারা আমার দলে। আল্লাহ নিজের দলে তাদেরকে বলছেন, কারণ এগুলো আল্লাহর ক্যারেক্টার, আল্লাহর কাজ। রিস্কের মালিক আল্লাহ, জানমালের হিফাজতের মালিক আল্লাহ। যখন কোনো মানুষ এরকম কাজ করে আল্লাহ তখন বলে এরা আমার দলের লোক, আমার কাজ করছে। এই শিখরা সেই কাজটা করে, ক্ষুধার্ত মানুষকে খাওয়ায়। তাই আল্লাহ তাদের রিস্কে এত বরকত দিয়েছে, পুরো ভারতবর্ষে, পুরো পৃথিবীতে আপনি ভিখারি শিখ পাবেন না, গরিব শিখ পাবেন না। ওরা কর্মঠ, ওদের ধর্ম আলাদা হতে পারে কিন্তু আল্লাহর হুকুম পালন করছে। আমরা কোথায়? আমার পাশের বাড়ির লোক না খেয়ে মরছে, চিকিৎসা নেই, আমি প্রতি বছর উমরা করছি, উমরা করলে আমার সব গুনাহ ধুয়ে যাবে। আল্লাহ রসুল কবার হজ করেছেন? সালাউদ্দিন আইয়ুবী হজ করতে পারেননি, খালিদ বিন ওয়ালিদ হজ করতে পারেননি আরবের বুকে থেকে, আর আমরা খুব বড় হাজি হয়ে গেছি। আমার ভাইয়ের হক মারা, ছেলের হক মারা, মেয়ের হক মারা, মায়ের হক আদা নেই। এই ঝুপ্পা পরে ঘুরলে হবে না, আল্লাহ রসুলের দিনে আসতে হবে। আমাদের এখন করতে কি হবে? দিল্লিতে কিষাণ আন্দোলন হলো, মুসলমানরা গেল না। কেন গেল না? ওখানে যাওয়া উচিত ছিল না। আদিবাসীরা বিপদে পড়ছে, ওদেরকে মারছে, জঙ্গল কেড়ে নিচ্ছে, আদিবাসীদের আন্দোলন হয়, আমরা খোঁজই রাখি না। কোল, ভিল, সাঁওতাল, জাট যারা বিপদে পড়ছে আমরা কিছু দেখি না। আমরা কি করি? আমরা মসজিদে চাঁদা দিই, দায়িত্ব শেষ, মাদ্রাসায় দিই, ঈদগায় দিই, আমরা খুব ভালো মুসলমান। আমরা জলসায় দিই, আমি নামাজ পড়ি না, সব জায়গায় টাকা দিই, ইমাম সাহেব নামাজ পড়বে, মুয়াজ্জিন সাহেব আজান দেবে, আমাদের যাওয়ার দরকার নেই। আমরা বাপকে বুড়ো বয়সে একটা ট্রান্সপোর্ট কোম্পানিতে বুক করে দিই, যাও তোমাকে হজ করিয়ে আনবে। বুড়ো বয়সে সে ঠিক মতো সূরা ফাতিহা পড়তে পারছে না, ওই কোম্পানি কি করলো, ওকে নিয়ে গেল, ঘুরপাক খাইয়ে এনে ফেলে দিল। কি হজ হলো? ছেলের দায়িত্ব পূরণ হলো। আমরা ভাবছি আমরা যথেষ্ট ভালো কাজ করছি। আমরা কোনো সামাজিক কাজ করি না। আমাদের সমস্ত টাকা এই ধর্মীয় জলসা, উর্স, ইজতেমা এইসবই লেগে আছে। আমাদের এলাকার লোকরা সামাজিক কাজে লিপ্ত হয় না। আপনি দেখবেন অন্য সমাজের লোক, সমাজের লোকরা সামাজিক কাজ করে, তারা চক্ষু পরীক্ষা কেন্দ্র করছে, তারা হেলথ ক্যাম্প করছে, কাউকে ক্ষুধার্তকে খাওয়াচ্ছে, গরিব মানুষের জন্য তারা শেল্টার করছে, অনেক রকমের। কেউ পশু পাখির উপরে মেহনত করছে, কেউ বৃক্ষরোপণ করছে। আমরা এমন কাজগুলো করি না যেখানে হিন্দু মুসলমান সবাই একসঙ্গে করব। একসঙ্গে কাজ করলে মেলামেশা হয়। আমরা মেলামেশা করি না বলে হিন্দু আমাদের বুঝি না, আমরা হিন্দুদের বুঝি না। আপনি যদি মুসলমানদের বলেন যে অমুসলিমদের সঙ্গে দোস্তি করতে হবে, বলে ভাই তুমি যা বলো ওরা কোনোদিন আমাদের হবে না। হিন্দুকে বলেন যে মুসলমানরা তোমার শত্রু না, বলে যা বলো ভাই মুসলমানরা কোনোদিন আমাদের হবে না। এই অবিশ্বাসটা এলো কেন? এই অবিশ্বাস ছিল না। আপনি কি জানেন এই বাংলায় হিন্দু মুসলমানের মিলিত সরকার ছিল? স্বাধীনতার আগে উনিশশো সাতচল্লিশ পনেরোই অগস্টের আগে দু দুটো সরকার তৈরি হয়েছিল, সেটা মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল আর ফজলুল হক, একে শেরে বাংলা ফজলুল।